নমস্কার, আমাদের চ্যানেল ক্রপ রেমেডিতে আপনাদের সকলকেই স্বাগত। আজকে আপনার মুগ ডাল শস্যের কিভাবে বীজ শোধন এবং জৈব জীবাণু মেশানো হয় সেই বিষয়ে আলোচনা করব। দেখুন, বীজ শোধন কিন্তু শিশুর টিকাকরণ ব্যবস্থার মতো একটি পদ্ধতি। শিশুর টিকাকরণ করা থাকলে যেমন ওর বিভিন্ন রোগের জীবাণু আক্রমণ করতে পারে না, একই রকমভাবে আপনার এই ডাল শস্যের শোধন বা বীজ শোধন যদি করা থাকে তাহলেও কিন্তু আপনাদের ডাল শস্যের বিভিন্ন যে রোগ সেই কিন্তু অনেকটাই কমে যাবে এবং তাদের আপনাদের আর্থিক ক্ষতিও কম হবে। তো দেখা যাক, চলুন কিভাবে এই বীজ শোধন করা যায়। দেখুন, বীজ শোধন করতে গিয়ে দুটি পদ্ধতি আছে। একটা হচ্ছে জৈব দিয়ে করতে পারে, আরেকটা হচ্ছে রাসায়নিক দিয়েও করতে পারে। আমরা সবসময় আপনাদেরকে বলি যে জৈব দিয়ে বীজ শোধন করবেন। জৈব দিয়ে কিভাবে করবেন চলুন আমরা জেনে নিই। এই জৈব বলতে আপনারা দুই ধরনের জৈব দিয়ে বীজ শোধন করতে পারেন। এক হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, যেটা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, অথবা ট্রাইকোডার্মা হার্জিয়ানাম, যেটা হচ্ছে টু পার্সেন্ট। এটা কিন্তু প্রতি কেজি বীজের সাথে পাঁচ গ্রাম করে মেশাতে হবে। কিভাবে এটি করবেন? প্রথমে আপনাকে ওই বীজটাকে কুড়ি থেকে তিরিশ মিনিট পরিষ্কার জলে ভিজিয়ে নিতে হবে। তারপরে জল থেকে ওটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে ওই জৈব ছত্রাকনাশক প্রতি কেজি বীজের সাথে পাঁচ গ্রাম মিশিয়ে ছায়াতে রাখবেন এবং ওটা ভালো করে শুকিয়ে গেলে তারপরে পড়ন্ত বিকেলে মাঠে ছড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেবেন। এবার আপনাদের বলি কিভাবে রাসায়নিক ছত্রাকনাশক দিয়ে এই বীজটা শোধন করা যায়। দেখুন, এই রাসায়নিক ছত্রাকনাশক তিন ধরনের ব্যবহার করতে পারেন। এক হচ্ছে ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এটা তিন গ্রাম করে প্রতি কেজি বীজের সাথে, অথবা থাইরাম সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এটা আড়াই গ্রাম করে প্রতি কেজি বীজের সাথে, অথবা ক্যাপ্টান, এটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এটাও কিন্তু আপনার আড়াই গ্রাম করে প্রতি কেজি বীজের সাথে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে রাখতে হবে। তারপরে আপনারা কয়েকদিন রেখে দেওয়ার পরে এটা আপনারা ছড়িয়ে দিতে পারেন। এবার চলুন কিভাবে রাইজোবিয়াম কালচার আপনারা ওই ডাল শস্যের সাথে মেশাবেন। দেখুন, রাইজোবিয়াম কালচার মেশাতে গেলে কিন্তু আপনাদের আগে একটি সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে অন্তত রাসায়নিক ছত্রাকনাশক দিয়ে যদি বীজ শোধন করেন সেটা কিন্তু এক সপ্তাহ আগেই করে রাখবেন। তারপরে কিন্তু রাইজোবিয়াম আমরা জীবাণু সারটি ওই বীজের সাথে মেশাতে পারবো। দেখা যাক কিভাবে তাহলে এই রাইজোবিয়াম জীবাণু সার আমরা ওই বীজের সাথে মেশাই।
প্রথমত আপনাদের বাজার থেকে বা কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে রাইজোবিয়াম প্রজাতির জীবাণু সার এই মুগ ডাল শস্যের জন্য কিনে নিতে হবে। কিন্তু এটা অবশ্যই দেখে নেবেন যে এই জীবাণু সার কিন্তু ছ মাস কিন্তু এর ভ্যালিডিটি থাকে। তো প্রথমে আপনারা কি করবেন, প্রথমে আপনারা ডাল শস্য বীজটিকে পনেরো থেকে কুড়ি মিনিট পরিষ্কার জলে ভিজিয়ে নেবেন। এক্ষেত্রে বলবো, যদি আগেই আপনি ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করে নেন তাহলে কিন্তু আপনার পুনরায় এই ভেজানোর ব্যাপারটা থাকছে না, ভেজানোর প্রয়োজন লাগবে না। এরপরে আপনি এক লিটার পরিষ্কার জলের সাথে দেড়শো গ্রাম চিটে গুড় এটি মিশিয়ে আধ ঘন্টা মতো ফুটিয়ে নেবেন। ওই দ্রবণটি ঠান্ডা করার পরে প্রতি একর বীজের জন্য চারশো গ্রাম রাইজোবিয়াম জীবাণু সার আপনারা ওই দ্রবণের সাথে মেশাবেন। মিশিয়ে ওই দ্রবণটিকে ওই ডাল শস্যের সাথে ভালো করে মিশিয়ে দেবেন। যদি আপনারা চিটে গুড়ের ব্যবস্থা বা না করতে পারেন তাহলে কিন্তু আপনারা ভাতের ফ্যানের সাথেও কিন্তু মেশাতে পারেন, তবে ভাতের ফ্যানটি ঠান্ডা করে নিতে হবে, নেওয়ার পরেই কিন্তু মেশাতে হবে এবং ছায়ায় মিশিয়ে রেখে দিতে হবে। এটা লক্ষ্য রাখতে হবে কোনো কীটনাশক বা রাসায়নিকের সাথে যেন এই বীজটি না মেশে বা এই বীজের সংস্পর্শে না আসে। সুন্দর করে শুকানোর পরে এটিকে বিকেলে আপনারা মাঠে ছড়িয়ে দিয়ে মাটিতে মিশিয়ে দেবেন। এখন এই যে রাইজোবিয়াম, কি ধরনের রাইজোবিয়াম আপনারা মেশাবেন এবং কেনই বা মেশাবেন এই মুগ ডালের সাথে, বীজের সাথে, চলুন সেইটা জেনে নিই। দেখুন, মুগ ডালের জন্য যে রাইজোবিয়াম জীবাণু সার আমরা মেশাতে বলি সেটি হচ্ছে রাইজোবিয়াম প্রজাতির জীবাণু সার। আর এই রাইজোবিয়াম প্রজাতির জীবাণু সার বা রাইজোবিয়াম জীবাণু সার অ্যাকচুয়ালি কিন্তু শিম্বগোত্রীয় উদ্ভিদদের ক্ষেত্রে খুবই প্রয়োজন। এরা কি করে দেখুন, এই রাইজোবিয়াম জীবাণু সার শিম্বগোত্রীয় উদ্ভিদদের শিকড়ে অবস্থান করে সেখানে কিছু গাঁট তৈরি করে এবং এরা কিন্তু আমাদের পরিবেশের মুক্ত নাইট্রোজেনটাকে ওই গাঁটে আবদ্ধ করতে পারে এবং সেখান থেকে এরা ওই নাইট্রোজেনটাকে অ্যামোনিয়াম এবং অ্যামোনিয়াম নাইট্রেট ফর্মে এটা নিয়ে যায়।
নিয়ে যাওয়ার পরে গাছ কিন্তু ওই নাইট্রোজেনটাকে গ্রহণ করতে পারে। তাহলে গাছের ফলন বৃদ্ধিতে এই জীবাণু সার একটা বিশেষ ভূমিকা পালন করে। এছাড়াও কিন্তু আপনার জমিতে এরা পরবর্তী ফসলের জন্য কিন্তু নাইট্রোজেনের পরিমাণ সরবরাহ করে দিতে পারে। পরবর্তী ফসলের জন্যও কিন্তু এদের যে এরা যে নাইট্রোজেন ওখানে আবদ্ধ করে সেটাও কিন্তু থেকে যায় কিছুটা। তাহলে সেখানেও কিন্তু আপনার পরবর্তী ফসলের জন্য এটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং পরবর্তী ফসলে আপনার নাইট্রোজেন সারেরও পরিমাণ বেশ কিছুটা কম লাগতে পারে। তো আজকে আপনাদেরকে এই ডাল শস্যের বীজ শোধন এবং রাইজোবিয়াম জীবাণু সার ডাল শস্যের বীজের সাথে মেশানো নিয়ে যে বিষয়গুলো আপনাদেরকে বললাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।